ওই বাংলাদেশের সীমান্তগুলো খুদেগা খুদেগা আর ইলিশ চাষ করেগা।
এনে বলে ইলিশ চাষ করবো। এই এর মাই ঢালে আমি এই সরিনটা জানতা
তারপরের মধ্যে দুটো কিল দেই। এই মুহূর্তে তাজা খবর, মিন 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 করে আমাকে ঘুষু নিয়ে এসেছে মারতে।
শুরুওয়ালা শুনছি ইন্ডিয়ার দাদারা বলে আঙ্গুর যুদ্ধের সময় বেড়া সাহায্য হচ্ছে,
সাহায্য তো করছে এই ইন্ডিয়া দাদারা, এরা যে লুবি আমাদের বাংলাদেশে বহুত কিছু নিছে গা, বহুত শোষণ করছে, শাসন করছে।
ব্যাগ নিতাছে গা, তাহলে কি এর সাতার পিরিত কুত্তে আরু লাগবো।
হ্যাঁ, এগোর লগে আর সম্পর্ক নাই, এরা কিন্তু এলা অঙ্গ সীমান্ত গুলা এক হাত দুই হাত পাঁচ হাত করে নিতেছে গা।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ছাড়ন যাইতো না, কেডা নাইগা দেখবার আছে।
একবারে সঠিক কথা কইছস। তখন একটা দেশের গান শিখায় আমার লগে লগে কইবি, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা,
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা।
বাংলাদেশ।